তো মাশাআল্লাহ জমির গ্রোথটা বেশ ভালো। কি লোভ হচ্ছে, একদম জমিন থেকে তোলা ফ্রেশ কাঁচামরিচ চানাচুর দিয়ে খাচ্ছি। আসসালামু আলাইকুম। গত কিছুদিন আগে এই ভুট্টা জমিটা রোপণ করছিলাম, জাস্ট এই ভুট্টা জমির একটা ভিডিও দিয়েছিলাম। তো মাশাআল্লাহ প্রায় এক মাস হয়ে গেছে। আশা করি দেখতে পাচ্ছেন ভুট্টার জমিনের গাছগুলো মোটামুটি বড় হয়ে গেছে। তো এখন হচ্ছে জমিটা হচ্ছে একটা সার দেওয়া হচ্ছে এবং জমিতে পানি দেওয়া হয়েছে। এখন 2 দিন হয়েছে পানি দিছি। যে জমির মাটিগুলা পানি দেওয়ার পরে যে বসে গেছে মাটিগুলো এখন ঝুরঝুরা করে দিলে মাটির যে জট আছে সেটা ভেঙে দিলে গাছগুলো আরো দ্রুত বেড়ে যাবে এবং খুব দ্রুত বড় হয়ে যাবে। তো মাশাআল্লাহ জমির গ্রোথটা বেশ ভালো, এক মাসের জমির ভালো একটা পরিবর্তন আসছে। তবে এখন হচ্ছে জমিতে পানি দেওয়া হয়েছে 2 দিন আগে। এখন জমির মাটিটা যখন আমরা এইভাবে ঝুরঝুরা করে দিব, জমির 15 দিনের মধ্যে জমির গ্রোথ একদম দিনরাত পার্থক্য হয়ে যাবে। এখন হচ্ছে এই জটটা ভেঙে দেওয়া হচ্ছে। তো আমার পিছনে দেখেন আমরা বলি ফুইটার, এই ফুইটার দিচ্ছি, যেটা দিয়ে মূলত মাটির জট আমরা ভেঙে দেয় এবং যদি ঘাস থাকে সেই ঘাসগুলা কেটে যায়, পরে হচ্ছে রোদ্রে ঘাসগুলো শুকিয়ে যায়। একটা সহজ পদ্ধতি বলা যায়। তো এই সার দেওয়ার পর যখন আমরা সার দিয়ে দিব তখন এই ভুট্টা জমিটা দেখতে দেখতে মাত্র 15 দিনের ব্যবধানে দেখবেন কি একটা পরিবর্তন আসে জমির, সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো বিকাল বিকাল আসলাম, আসরের পরে আসা হয়েছে মূলত। তো আমরা এটুকু জমি হচ্ছে সার দিতে সক্ষম হয়েছি, মানে মাটির যে চরটা আছে সেটা ভেঙে দেওয়া সম্ভব হয়েছে আমাদের। তো বেশিক্ষণ সময় মূলত নিয়ে আসি নাই, অল্প সময় আসছি। তো বাকিটুকু কালকে দেওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটুকু হচ্ছে দিলাম। যখন আমরা পানি দিছি, পানি দেওয়ার পর হচ্ছে এই যে এই একটা চর, যেটা হচ্ছে অক্সিজেন ঢুকবে না গাছের শিকড়ের মধ্যে বা গাছ পরিপূর্ণ খাদ্যটা গ্রহণ করতে পারবে না, যে পানি দেওয়ার পরে যে চরটা হয়েছে এই চরটার কারণে। এখন পানি দেওয়ার পরে এই চরটা হচ্ছে ভেঙে দেওয়ার জন্য মূলত আমরা এই প্রসেসটা শুরু করছি, যেটা হচ্ছে ভুঁইটা দিয়ে আমরা মাটিটাকে একটু আছলিয়ে দিচ্ছি, মানে I mean চটটা ভেঙে দিচ্ছি। সো আপনারা দেখে বুঝতে পারছেন আশা করছি। তো আমরা সামান্য কাজ করার পরে সামান্য কিছু খাবার নিয়ে আসছি, চানাচুর নিয়ে আসছি বন্ধে বসে খাওয়ার জন্য। তো এটার মজাটা আসলে অন্যরকম, বা এটার ফিলিংসটা অন্যরকম। এখানে আমাদের বড়ই ছিল, গ্রাম বাংলার একদম দেশি বড়ই, যেটা আমরা লবণ দিয়ে খাইছি। তো বড়ইটা দেখাইতে পারছি না, ওটা শেষ হয়ে গেছে। এখন আমাদের কাছে চানাচুর আছে এবং একদম জমিন থেকে তোলা মরিচ, সেটা এখন আমরা দুজনে এখানে বসে খাবো।
ফসলি মাঠের একদম কর্নারে বসে খাওয়া দাওয়া করা, বিশেষ করে দুপুরে খাওয়া, বন্দে যারা কাজ করে কৃষকরা আছেন তারা জমির কর্নারে বসে খায় এবং প্রকৃতির মাঝে খাওয়ার আনন্দটাই অন্যরকম। এটার ফিলিংসটা আসলে কখনো বলে শেষ করা যাবে না। একদম জমিন থেকে তোলা ফ্রেশ কাঁচামরিচ চানাচুর দিয়ে খাচ্ছি। এভাবে কখনো আপনারা খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং খেয়ে থাকলে এটার ফিলিংসটা কেমন, যারা খেয়েছে তারা আশা করি এটার ফিলিংসটা বলতে পারবে। কি লোভ হচ্ছে এই ডায়লগটা আশা করি আপনারা বুঝতে পারছেন। চিত্র মিডিয়ার জুয়েল ভাই দিয়ে থাকে, বেশ চমৎকার সত্যি এই বিষয়গুলো দেখলে লোভই হয়। এই ডায়লগটা আমার সবসময় মনে পড়ে জুয়েল ভাইয়ের। উনি প্রকৃতি নিয়ে ভিডিও করার সময় বেশ চমৎকার মুহূর্তে এই কথাটা বলে থাকেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।